সোশ্যাল মিডিয়ায় দেখছি, এটা বেসিক্যালি একটা বিশেষ উদ্দেশ্যে করা হয়েছে, কারণ বাস্তবে আমরা যে ডিউটি দিচ্ছি এই তার বিবৃতি এবং বাস্তবের যে পরিস্থিতি এটার সাথে কোনো ধরনের মিল নাই। তো যেটা মনে হচ্ছে যে যেটা মনে হচ্ছে যে আপনার একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যই এই মেসেজটা ট্রাভেল করা হচ্ছে বিভিন্ন জায়গায়, যে জনমনে একটা আতঙ্ক তৈরি করার জন্য। বাট আমি একটা পরিষ্কারভাবে বলতে চাই যে আমাদের বর্ডার সুরক্ষিত রয়েছে, যেভাবে আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক থাকার কথা সেরকম স্বাভাবিকভাবে সম্পর্ক রয়েছে। এমন কোনো ঘটনা ঘটেনি যাতে আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক বিনষ্ট হয় বা এরকম কোনো কিছু হয়নি। তো আমি সবাইকে অনুরোধ করব যে এই ধরনের যে একটা ফেব্রিকেটেড নিউজ ছড়ানো হচ্ছে সেটা যেন আতঙ্কিত হওয়ার জন্য না হওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। আর সেই সাথে এই যে ব্যক্তি এই জিনিসটা ছড়াচ্ছেন তার মূল উদ্দেশ্য কি সেটা আমরা বের করার চেষ্টা করছি।
আমরা বর্ডারের সীমান্তে চাষাবাদ করি, যে গুজব শুনতেছি বাষট্টি কিলো ভারত দখল করছে, এরকম কোনো না, এটা গুজব, এটা বানোয়াট কথা। আমরা সবাই মিলেমিশে আসছি, কাজ চাষাবাদ করতেছি, সব শান্তিপূর্ণভাবে আছি।
আপনার কৃষকদের কোনো অসুবিধা হচ্ছে কিনা?
না, এইরকম কোনো অসুবিধা নাই, ওরাও আসে মাঠে, আমরা কাজ করতেছি, কোনো আমাদের শান্তিপ্রিয় সবাই।
আমি আমি যেখানে বাস করছি এবং আমার যেখানে স্কুল অবস্থিত, এটা সীমান্তের অত্যন্ত কাছে। আমরা এই বর্তমানে যে একটা গুজব শুনতেছি যে লালমনিরহাট ডিস্ট্রিক্টের বাষট্টি কিলোমিটার রাস্তা বা জায়গা বেদখল হয়ে যাচ্ছে, আসলে এটা কোনো সত্যতা নেই। এখানে আমরা কোনো রকম জটিলতার মধ্যে বা ঝামেলার মধ্যে কিছুই দেখতে পাচ্ছি না। এখানে আমরা এলাকার লোকজন সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করছি এবং এই যে অসত্য খবরটাকে নিয়ে অযথা যেন আর কেউ যেন এটাকে নিয়ে বাড়াবাড়ি না করে, এবং আমরা সবাই এখানে শান্তিপূর্ণভাবে আছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না। আমরা এখানে ভালো আছি, কোনো রকমেই জটিলতার মাঝে নেই। এবং এখানে সকলেই বিএসএফ, বিজিবি ওদের সব স্থানে বসবাস করছে, চলাফেরা করতেছে এবং কোনো রকমের এখানে ঝামেলা ত্রুটিপূর্ণ নেই, স্বাভাবিকভাবে আমরা আছি।
আমি যে এলাকায় চাকরি করতেছি সে জায়গাটি একটি প্রত্যন্ত এলাকা এবং সীমান্ত ঘেঁষা অঞ্চল। এখানে যেগুলো গুজব হিসেবে আমরা শুনতে পাচ্ছি যে ভারত বাংলাদেশের লালমনিরহাট জেলার বাষট্টি কিলোমিটার এলাকা পর্যন্ত দখল করেছে, এগুলো শুধু গুজব হিসেবেই আমরা দেখছি। এ পর্যন্ত আমরা এর কোনো সত্যতা পাইনি। আর যেহেতু এখানে আমার বাড়িটাও কিন্তু এই গ্রামের মধ্যেই, এরকম কোনো নিউজ আমার কানে যাবৎকাল পড়ে নাই।